Awami League ছাড়া নির্বাচন যদি দেয় তা এই ইউনূসের কপালে দুঃখ আছে। Hasina তো ভারত গেছে, হেলিকপ্টার দিয়ে ভারত গেছে, এরা কোন রাষ্ট্রে যাবে তাই আমরা দেখবো, এরা কোন লঞ্চে দিয়ে পার হবে তাই আমরা দেখবো। নৌকা দিয়েও যদি পার হয় বঙ্গবন্ধুর নৌকা নিয়ে পার হইতে হবে, ওই বঙ্গবন্ধুর নৌকার মাঝি থাকবো আমি। ওরা হেলিকপ্টার বিমান দিয়ে যদি পার হয় ওই বিমানের পাইলট থাকবো আমাদের রিক্সাওয়ালারা। এরা কই দিয়ে যাবে? এদের পরিণাম এত ভয়ানক হবে যে এরা কওয়ার মতন থাকবে না এই Bangladesh এর মাঝে। এই এনসিপি জীবনে এই নাম মুছে দিব। আর আমরা এই নির্বাচন কখনো আমরা চাই না। যে জায়গায় বঙ্গবন্ধু নির্বাচন, এই নির্বাচন যে ঘোষণা দিছে কার জন্য দিতে পারছে? একমাত্র ৭১-এর কারণে, একমাত্র বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কারণে তাই নির্বাচন ঘোষণা দিল। কই আমার বঙ্গবন্ধু কই? আমার বঙ্গবন্ধু তো নাই। তাই না থাকাতে নির্বাচন কিভাবে হয় তাও আমরা জনগণ দেখ।